সামনে যারা হজে যাবেন, যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন, অবশ্যই তারাও কিন্তু একটা প্রেরণা এখন থেকে সৃষ্টি করবেন। এবং এটার
হ্যাঁ, না করতেই হবে। এখন তো আগামী মানে আগামী বছর যারা হজ করবে, আমার মনে হয় যে এবার অক্টোবর নভেম্বরের মধ্যে কিন্তু সরকার মানে সৌদি সরকার এটা ক্লোজ করে দেবে, কারণ ওইখানে প্রচুর কাজ তো, মানে এত পরিমাণ, যেহেতু আপনি হজ ম্যানেজমেন্টের সাথে আছেন, দেখেছেন যে কী পরিমাণ কাজ। যারা হজের এজেন্সি বা যারা ম্যানেজমেন্টে কাজ করেন তারা সারাদিন রাত দৌড়ান।
জি জি
আমরা দেখেছি যে আপনারা যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য এতগুলো লোকের, আমরা আমাদের বাসায় যদি একজন মেহমান আসে তাইলে তো আমরা অস্থির হয়ে যাই, আমাদের বাসার লোকেরা অস্থির হয়ে যায়।
জি জি
আর এতগুলো লোককে নিয়ে গিয়ে তাদেরকে ব্যবস্থাপনা করা, অথবা সৌদির লোকেরা মানে সেখানকার প্রশাসন এতগুলো লোকের ব্যবস্থাপনা করা কিন্তু খুবই জটিল কাজ।
জি জি
তো ফলে এটা আগেই কিন্তু করে ফেলতে হবে।
অনেক কঠিন একটি কাজ,
যারা হজ করতে যেতে চান, আগে মনে করতেন যে আচ্ছা এক মাস আগে আমরা সিদ্ধান্ত নেব, 2 মাস আগে সিদ্ধান্ত নেব, না, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে। এবং এখন থেকে মানসিক প্রস্তুতি, অর্থনৈতিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি। অনেকেই গিয়ে সেখানে মানে তার শরীর তার কুলায় না, সে কারণে তিনি হয়তো বা নামাজ পড়তে যেতে পারেন না, অথবা তিনি হোটেলের মধ্যে বসে থাকেন, রাস্তায় বসে থাকেন, তিনি জানেনও না যে আসলে তিনি কী জন্য গিয়েছেন। এ কারণে আগ থেকে জ্ঞান অর্জন করা, এই জাতীয় পড়াশোনা করা, একটু ইমোশন ডেভেলপ করা, আলেমদের সাথে যাওয়া, একটা ভালো ব্যবস্থাপনার সাথে যাওয়া, মানে একজন বললেন তার সাথে না চলে যাওয়া, যারা ভালো ব্যবস্থা করছে তাদের সাথে যাওয়া, এই কাজগুলো করা খুবই গুরুত্বপূর্ণ।
তাদের সাথে যাওয়া আর কি। যে আপনি ঠিকই বলেছেন যে আসলে সামনে যারা যাবেন বা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা নেবেন, এই ধরনের লোকগুলোকে একটা ট্রেনিং বা একটা প্রশিক্ষণ ছাড়াই কিন্তু অনেকে চলে যায়।
জি জি
সেটি না করে আমার মনে হয় সুন্দর একটা প্রশিক্ষণ ব্যবস্থার মাধ্যমে এই জায়গাটায় গেলে সবচেয়ে বেটার হয়।
জি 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 জি।